আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে সবাইকে নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগতম। সাথেই থাকবেন। এবং আজকে আজকে আসলে মূলত আমার অফিস থেকে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, বুফে খাইতে যাবে, তো সেটার ভিডিও আজকে আসলে আপনাদের সাথে শেয়ার করব এবং সাথেই থাকুন এবং দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো বন্ধুরা, আমি চলে আসছি আমার অফিস আউটফিট আউটফিটে চলে আসছি। দেখুন শোরুম ওপেন হয়ে গেছে। তো চলুন শোরুমের ভিতরে যাওয়া যাক। আমাদের দুইটা জায়গা, ঢাকার মধ্যে দুইটা জায়গা আসলে আমাদের শোরুম আছে, একটা হচ্ছে মিরপুর দশ আর একটা হচ্ছে নিউ মার্কেট। মিরপুর দশের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ আল হেলাল হসপিটালের অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। আর একটা শোরুম হচ্ছে নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার পাশে এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। বন্ধুরা, আমাদের বুফের স্থান হচ্ছে মিরপুর সাড়ে এগারো। তো আমরা সবাই একত্রে হয়ে আসলে বের হব। তো বন্ধুরা, আপনার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের টিম সহ আমরা চলে আসছি স্টেশনে। তো আমরা মেট্রো রেল করেই যাবো, কারণ মেট্রো রেল করে যাওয়া সবচাইতে সুবিধা এবং আরামদায়ক। আমরা এখন মেট্রো রেলের ভিতরে ঢুকবো এবং টিকিট কেটে আমাদের উদ্দেশ্যে রওনা দেবো। সাথেই থাকুন। এই দেখুন, মেট্রো রেলে চললে পারে আপনার কত সম্মানের সাথে এক্সেলেটার করে উপরে নিয়ে যেতেছে। এর থেকে কি আর মজার আছে? কোনো কষ্ট না, এক কারণে নির্দ্বিধায় আপনি উপরে উঠে যেতেছেন। ঢাকা শহরে যে চাপাতে সব জায়গায় আসলে মেট্রো রেল হওয়া উচিত ছিল, যার কারণে যাত্রীরা অনেক সুবিধা, মানে অনেক আরামে যাওয়া আসা করতে পারত। আমরা এখন স্টেশনের উপরে চলে আসছি। এরপর দেখুন ওই পাশে ট্রেন একটা চলে আসছে, যেটা আপনার মতিঝিলের দিকে যাচ্ছে, কিন্তু আমরা যাবো উত্তরার দিকে, কিন্তু আমাদের ট্রেন এখনও আসে নাই। সো চলে আসবে হয়তো সর্বোচ্চ চার তিন চার মিনিট লাগবে। বা এখন সত্যি কথা কই, মেট্রো রেল হচ্ছে বাঙালির জন্য একটা পাঙ্গাসি সার্ভিস, তাই এই সার্ভিসটা নিতে আমরা কখনো ভুল করি না। তো বন্ধুরা, চলে আসলাম আমরা মিরপুর সাড়ে এগারো, যেখানে হচ্ছে আমাদের আমাদের গন্তব্য। এখান থেকে গ্র্যান্ড প্রিন্স চাইনিজ বাজার, ঠিক আছে, সুলতান মেনশন। এখানে চলে আসলে মনোরম একটা পরিবেশ এবং সুন্দর একটা বুফে। চলুন এবার উপরে যাই। বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম the cafe রিওতে চলে আসছি। বন্ধুরা, আমরা ভিতরে চলে আসছি এবং আমরা সবাই খাওয়ার জন্য সবাই মানসিকভাবে প্রেশার নিচ্ছে। আসলে বুফে আসলে সবাই চায় যে যে যত পারে খাইতে। তো আমি এখন আসলে খাবার দাবার একটু আইটেম দেখতেছি, আসলে কী কী খাওয়ার আইটেম আছে, এবং আমি খাওয়ার জন্য একটা মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি। তো আসলে এত খাবার দেখলে আসলে কিছুই খাইতে মন চায় না, তাই একটু ঘুরে ঘুরে দেখতেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, আইটেম দেখলে মাথা ঘুরবে।
হ্যাঁ, কি খাবার দাবার কেমন ছিল ব্রাদার? খুবই ভালো না?
তো বন্ধুরা, এখানে আসলে দেখা যায় আসলে সব ধরনের সালাদ এবং বিভিন্ন ধরনের মাংস বা মুরগির মাংস, বিভিন্ন ধরনের আইটেমে রান্না করা, গরুর মাংস, খাসির মাংস, অনেক ধরনের আইটেম থাকে। আর আসলে এখানে এত খাবার দেখলে বা এই খাবার আসলে অত বেশি খাওয়া যায় না, যেটা আপনি বাড়িতে যেভাবে খাইতে পারবেন, কারণ এইখানে খাবারগুলো মাত্র করে খাওয়া যায় না, ঠিক আছে। দেখুন বিভিন্ন ধরনের আইটেম যা দেখলে আপনার মানে পেট এমনিতেই ভরে যাবে। তো মানুষ আসলে সবাই বুফেতে এসে খাইতে পারে না, যারা খাদক টাইপের লোক জাস্ট তাদের জন্য বেস্ট। তবে ভাই সব ধরনের খাবার আছে, কিন্তু আমাদের যে পোলাপাইন যারা ছিল সবাই খালি বলতেছিল যে এখানে কি সান্ডা পাওয়া যায়, যেহেতু আসলে আমাদের দেশে সম্ভব না সান্ডা। আমরা সান্ডা পাই না, এই কারণে অনেকে একটু মন খারাপ করছে। ফাইনালি আমি খাবার নিয়ে আসছি এবং দেখি বুফের খাবার কি টেস্ট।
তো গুরু কয় রাউন্ড চলে? হ্যাঁ, কয় নম্বর? চার, চার নম্বর।
মাশাআল্লাহ, বেস্ট অফ লাক।
আচ্ছা, চার নম্বর রাউন্ড। আপনি কয় রাউন্ড খাইছেন?
একটা রাউন্ড খেয়ে শেষ।
এক রাউন্ড। আরে এক। আপনি কয় রাউন্ড? হ্যাঁ, আপনি কয় রাউন্ড? মহসিন ভাই কয় রাউন্ড? হ্যাঁ, কয় রাউন্ড চলতেছে?
কেবল শুরু করলাম,
কেবল শুরু করছেন? আচ্ছা, আর বাবুর ভাই কয় রাউন্ড?
আমার আমি বলতেছি আমাদের মাঝে মহসিন ভাই না হলে আজকে দশ প্লেট হয়ে গেছে অলরেডি।
আরেকটা। হ্যাঁ, দশ রাউন্ড হয়ে গেছে,
দশ প্লেট হয়ে গেছে, তবে ওনার বিয়ে হবে না।
ঠান্ডা পায় না এই জন্যে।
বড় কর, বড় করে সেই।
হ্যাঁ, আর কি খাইছে? আহা, হাই, এটা ঠান্ডা কোয়ালিটি না ভাই,
ভাই আপনি ঠান্ডা খাচ্ছেন?
শেষ করে দিছে।
সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, আর আমি এদিকে টুকটুক করে আসলে ভিডিও করতেছি, ঠিক আছে। আসলে আমার পরিবেশটা ভালো লাগতেছে এবং মানে ভিডিও করতে ভালো লাগতেছে, এই কারণে আসলে আমি ভিডিওর দিকে অ্যাট্রাকশন একটু বেশি চলে যাচ্ছিলো। কিন্তু আমার পরে বুঝলাম যে না, আমার খাওয়া একটু মনোযোগী হওয়া উচিত। তো বন্ধুরা দেখলেন তো আমাদের যতগুলো প্লেয়ার আসছিল তারা মোটামুটি সবাই অনেক ভালোই খাইতে পারে তা দেখলাম। সবাই পাঁচ ছয় রাউন্ড করে খাওয়া শেষ, আবার কেউ কেউ খাচ্ছে। হয়তো আমাদের একটা থেকে চারটা পর্যন্ত হচ্ছে আমাদের টাইম, সেই ভিতরে যা খুশি আপনি তা খাইতে পারবেন, ঠিক আছে। তো আমি এক রাউন্ড খাইলাম, একবার ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আসলে এত খাবার মানে আর খাইতেও ভালো লাগে না, ঠিক আছে। তো ঘুরে ঘুরে দেখতেছি এবং পরিবেশটা ভালো নিরিবিলি আছে, এ ঘুরে ঘুরে দেখতেছি বিভিন্ন ধরনের খাবার আইটেম, ঠিক আছে। মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি, জিলেপি আর কেকের তো আইটেম ভরপুর, অনেক ধরনের কেক আছে। অনেকে আছে আসলে কেক লাভার, যারা দেখুন প্রত্যেকটা কেক থেকে সুন্দর সুন্দর করে কেটে কেটে খাইছে। আসলে অনেক কাছে খাওয়ার পরে ম্যাক্সিমাম লোক আসলে কেক খায়। সো এখানে বিভিন্ন ধরনের কেক আছে। সো আপনি নর্মাল এসে গেলে পাবেন না, কেকের দোকানে গেলে পাবেন না, কিন্তু এখানে সব ধরনের কেকই আপনি পাবেন। এখানে আপনি বিভিন্ন ধরনের শরবত পেয়ে যাবেন, ঠিক আছে। কাঁচা আমের জুস, তারপরে হচ্ছে লাল পানি, তারপর বিভিন্ন ধরনের এখানে জুস টুস বানানো আছে যেগুলো আপনি পেয়ে যাবেন, এবং বিভিন্ন ধরনের কোক, বাট আইসক্রিম এখানে আপনার পে করে খাইতে খাইতে হবে। বুফেটা আসলে আটতলা ছিল, যার কারণে আমরা উপর থেকে দেখতেছি আসলে নিচে হচ্ছে মেট্রো রেল গেছে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ভালো একটা ভিউ, ঠিক আছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখানে বের হয়ে যাবো। যাদের বুফে খাইতে ভালো লাগে তারা আসবেন এবং এখানে নিরিবিলি সময় কাটানো যায়, ঠিক আছে। তো ভালো লাগলে আপনারা আসবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আসলে কাঁকড়া ভাজা হচ্ছে, ঠিক আছে। কাঁকড়া যার যে মন মতো আসলে কাঁকড়া নিয়ে নিয়ে খাচ্ছে, বড় মাছ আছে, ঠিক আছে। এই পাশে পাশে কাঁকড়া ভেজে ভেজে রাখছে, মানে অনেকেই আছে আসলে কাঁকড়া খাওয়ার নতুন অভিজ্ঞতা নিচ্ছে এখান থেকে। সো আপনারাও চাইলে এখানে আসতে পারেন এবং কাঁকড়া খাইতে পারেন।
মতিঝিল। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Motijheel. Next station is Mirpur eleven.
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আসলে খাওয়া দাওয়া শেষ করে মেট্রোতে করে আবার চলে যাচ্ছি কাজীপাড়াতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন আর সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।